একটি কেন্দ্রীয় সংগঠক আমাকে বাজে কমেন্ট করেছে, সেটা আমি স্ক্রিনশট দিয়েছি আমাদের প্রতিনিধির কাছে, যারা জাতীয় প্রতিনিধি আছে তাদের কাছে। তারা আমাকে বলে আপনি অ্যাপ্লিকেশন করেন, নিয়ম শৃঙ্খলা জমা দেন। অলরেডি 2 ডেজ পার হয়ে গেছে, বাজে কমেন্ট ঘুরছে। আমার ভাই, যাকে আমি হাজার হাজার লোক দিয়েছি, দিয়ে সহায়তা করেছি, সে আমাকে বাজে কমেন্ট করছে। তো এটা বলার পরে তারা আমাকে বলছে যে আপনি নিয়ম শৃঙ্খলা কমিটির কাছে লিখিত দেন। হ্যাঁ, আমি অনেক অসুস্থ, আমার জাহাঙ্গীরনগরে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে প্রোগ্রামে আসলাম। অবশ্যই আমি আরো 7 দিন লাগবে আমার লিখিত কমপ্লেন দিতে, সুস্থ হয়ে 7 দিন কমেন্ট ঘুরবে, বাজে কমেন্ট। এবং আমার যে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, আমার নিজের আত্মীয় স্বজন আছে, সবার কাছে আমি হ্যারাস হব। বিএনপির লোকেরা দেখবে, গণ অধিকার পরিষদের লোকেরা দেখবে যে আমি নিজের দলের কাছে নির্যাতিত। ধন্যবাদ।